দেখেছো দিদি, বড় বৌদিদি কেমন দাদার সঙ্গে গায়ে লেগে রয়েছে, ছাড়ার নামগন্ধই নেই। অসহ্য।
আর কপালটা কেঁদে ভাসাচ্ছে।
সে কোথায়?
ওই যে থামের পাশে।
আহারে বেচারি, দাদা ওকে ডেকে আনছে না কেন বলো তো?
আমি তো ডেকেছিলাম, কিন্তু এলো না রে। তাই দিক থেকে ভালোই করেছে, জেঠিমার তো কোনো ভরসা নেই।
মেয়েদের ভাগ্যে আর কিছু থাক না থাক, কথা শোনার ভাগ্য ষোলো আনায়।
জানিস শ্যামা, আমি শুধু ভাবছি কাল যখন মানভঞ্জনের পালা হবে তখন বেচারি কি কষ্টটাই না পাবে।
জানি না রাধা মাধবের কি ইচ্ছে।
আজকের মতো জন্মাষ্টমীর পুজো আমার শেষ হলো। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় শ্রী মধুসূদন।
ব্যাস, তাহলে এখন প্রসাদ ভক্ষণ।
এই যে ছোড়া, বেশি কথা বলো না, এখনো তুমি কংস সেজে আছো। এক্ষুনি নবকে ডেকে না তোমাকে তুলোধনা করবো।
না না জেঠিমা, এরকম বলবে না, আমার তো শুনেই ভয় করছে।
আহা বৌঠান, কবে থেকে ছেলেটা বলছে একটু ক্ষীর একটু তালের বড়া খাবে বলে, দাও না ওকে দুটো বড়া। এ কি বাবা, একটা খেলে কেন, আরেকটা?
আর একটা খাবো, সঙ্গে থাকুক।
নাও ছোট বৌমা, এবার সবাইকে প্রসাদ বিতরণ করো।
ও হ্যাঁ, একটা কথা, কাল কিন্তু শ্রীরাধার মানভঞ্জন।
তাহলে চলুন এখন থেকেই আমরা মহড়া শুরু করি। কাল তো আপনাকেই আমার মান ভাঙাতে হবে স্বামী।
হ্যাঁ, তা তো বটেই। ওই দিন কিন্তু আর কোনো ছাড়াছাড়ি নেই। ওই দিন আমার পদ্মামার মান ভাঙাবে জামাই বাবা জীবন।
কপাল, এ নাও, এ নাও প্রসাদ নাও।
আপনি আমার কাছে কেন এসেছেন? আপনাকে ঘিরে যে বারবার অশান্তি হচ্ছে সেটা আপনি বুঝতে পারছেন না? যান আপনি এখান থেকে।
আরে আরে তুমি অযথাই উত্তেজিত হচ্ছ। আসলে আমি,
আপনি কেন বিরক্ত করছেন ফণিবাবু? সরে আসুন না।
আরে বাবা আমি কোথায় বিরক্ত করলাম? আমরা তো বন্ধু হই কপাল, বলো। আসলে আমি প্রসাদটা দিতে এসেছিলাম, আমি দেখলাম একা দাঁড়িয়ে আছে।
চাই না আপনার থেকে আমার প্রসাদ, আপনি যান এখন।
ফণিবাবু আপনি যান, ওর মন ভালো নেই, ওকে একটু একা থাকতে দিন। কেঁদো না, চোখ মোছো, এরকম পুজোর দিনে চোখের জল ফেলতে নেই। আচ্ছা কপাল, তুমি কেন কাঁদছো বলো তো? দেখো আমরা সবাই তোমার সাথে আছি, তুমি তো একা নও। দেখো ওরা সবাই তোমার জন্য ফুল প্রসাদ এনেছে।
হ্যাঁ গো বৌদিদি, আমরা সবাই এক পরিবার। তোমার সুখে আমাদের সুখ, তোমার দুঃখে আমরাও দুঃখী। আর কেঁদো না তুমি। হ্যাঁ গো, আমরা সবাই এক, এক পরিবার।
এ আপনি কি করছেন প্রাণনাথ?
কেন, আবার কি করলাম?
কৃষ্ণ বেশ আপনি ছেড়ে ফেলছেন।
পদ্মা, পদ্মা অনেক রাত হয়েছে, আমি ক্লান্ত।
আহ, ক্লান্ত তো হবেনি, কংস বধ করা কি আর চারটিখানি কথা? ক্লান্ত তো লাগবে। তাহলে কি আমি আপনার জন্য ননি নিয়ে আসবো? আমার ননি।
না থাক, তার কোনো প্রয়োজন নেই। আমার আমার সামান্য বিশ্রামের প্রয়োজন।
তাহলে আমাদের মহড়ার কি হবে?
কিসের মহড়া?
ওমা, আপনি না আমার মানভঞ্জন করবেন? আমি তো আপনার রাধা।
ও আচ্ছা, সে সে না হয় কালই হবে। তাছাড়া রাধার মান ভাঙাতে কৃষ্ণের আবার মোহরা লাগে নাকি?
আর তবুও কাল সবাই আমাদের দেখবে। আপনার মনে হয় না গোটা রাতটা আমাদের একটু মহড়া দিয়ে নেওয়া দরকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সে চাইলে দেওয়াই যায়, সে চাইলে দেওয়াই যায়। তবে কিন্তু আমার একটা কথা মনে হলো জানো,
কি কথা স্বামী? কি কথা?
এই ধরো সারা রাত জেগে যদি আমরা মোহরা দিই তাহলে তোমার চোখ মুখ কালকে একেবারে শুকনো লাগবে না? আর মানভঞ্জনের পালার সময় রাধিকার চোখ মুখ শুকনো লাগলে কি সেটা ভালো লাগবে? যাই হোক, সেসব ছাড়ো, আমরা আমরা বরং মোহরা দিই।
না না স্বামী, আপনি ঠিকই বলেছেন, আমি বরং খেয়াল করিনি। কিন্তু এখন তাহলে আমরা কি করব? আমার তো এখন ঘুমই আসছে না।
তুমি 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 বরং কৃষ্ণ নাম করো। হ্যাঁ, তুমি শুয়ে শুয়ে কৃষ্ণ নাম করো, দেখবে যত বেশি কৃষ্ণ নাম করবে তত বেশি করে প্রেম ভাবে তুমি ভাবিত হবে, আর আমাদের মানভঞ্জনের পালাও ততই ভালো হবে।
আপনি আমার কত খেয়াল রাখেন স্বামী। আপনি ঠিকই বলেছেন, আমি বরং তাই করি। কাল সবাই আমাদের দেখবে আর হিংসে করবে। কিন্তু আপনি কি করবেন?
হ্যাঁ, আমি আমি কেন আমি আমি রাধা নাম করব, আমি রাধা নাম করব।
ইস, দুষ্টু একটা। শোবেন আসুন।
কাল যদি মান ভাঙাতেই হয় তবে আমি একজনেরই মান ভাঙাবো, যে সত্যি আমার উপর অভিমান করে বসে আছে, আমার কপাল।
মা মানে দেখ দেখ, দেখছিস তোর ছেলে হেরে যাচ্ছে, তোর মেয়ের ছেলে হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে তোর ছেলে। ওই মেয়েটাকে ওই মেয়েটাকে আমি নিজের হাতে ছোট থেকে বড় করেছিলাম মা। তুই তো জানিস, তুই তো জানিস আমি ওর ভবিতব্য স্থির করে দিয়েছিলাম। কিন্তু কোথা থেকে বারবার বারবার কোথা থেকে ও এত শক্তি পাচ্ছে মা? বল বল বল, কথা বল, কথা বল মা, কথা বল। তুই কি চাস না, তুই কি চাস না তোর এই সন্তান কপাল কুণ্ডলার রক্তে তোর পায়ে অঞ্জলি দিক? বল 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 মা, বল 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 মা, বল, উত্তর দে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।